নিজের বউকে আপন ভেবে এই কথাগুলো বললেই কট। এমনকি মজা করেও নিজের স্ত্রীকে এই তিনটি কথা কখনো বলবেন না। এখন হয়তো অনেকেই ভাবছেন এমন কি কথা হতে পারে যে কথাটা নিজের বিয়ে করা স্ত্রীকে পর্যন্ত বলা যাবে না। আর তাছাড়া কেউ তো আর হিসাব নিকেশ করে স্ত্রীর সাথে কথা বলে না, তাই না? স্বামী স্ত্রীর সম্পর্ক তো হবে বন্ধুর মতো, একজন আরেকজনকে অকপটে সব ধরনের কথা বলা যাবে। তারপরেও বিশ্বাস করেন ভাই, কিছু কথা আছে যে কথাগুলো স্ত্রীকে না বলাই ভালো। আর যদি বলে থাকেন তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনার দাম্পত্য জীবনে ঝামেলা অবশ্যই হবে। তোমার বাবার মতো খারাপ লোক দ্বিতীয় আর এই পৃথিবীতে নেই। ভুল করেও এই কথাটি আপনার স্ত্রীকে কখনো বলতে যাবেন না। মনে রাখবেন, বাবা যেমনই হোক প্রত্যেকটা মেয়ের কাছে তার বাবা হয় এক একটা সুপার হিরো। তাই মনে রাখবেন, মেয়ের কাছে কখনো বাবা সম্পর্কে এই ধরনের কথা বলবেন না। ঝগড়া করে না হোক, মজা ঠাট্টার ছলেও কখনো নিজের শ্বশুরের নামে এই কথাগুলো বলবেন না। আর তাছাড়া একজন সচেতন মানুষ হিসেবে কিন্তু কারোরই এই ধরনের কথা বলা উচিত নয়। এখন আপনি আপনার স্ত্রীর বাবাকে নিয়ে কথা বললে আপনার স্ত্রীর বুকে অবশ্যই আঘাত লাগবে, এটা স্বাভাবিক। তাই আপনার সংসারে শান্তি বজায় রাখতে চাইলে কখনোই স্ত্রীর বাবাকে নিয়ে কোনো কথা বলবেন না। অধিকাংশ স্বামীকেই তার স্ত্রীকে বলতে শোনা যায়, তোমার মতো অলস মেয়ে আমি কখনো কোথাও দেখিনি। একটা কথা কি জানেন, মেয়েরা কিন্তু এই অলস কথাটা শুনতে পারে না, সহ্য করতে পারে না। বিশেষ করে স্বামীর মুখে অলস কথাটা আরো বেশি সহ্য করতে পারে না। দিনভর আলসেমিতে কাটাও, সারাদিন কোনো কিছু করতে পারো না, বসেই থাকো, তারপরেও এই কাজটা হয়নি, এই ধরনের কথা কিন্তু একটা স্ত্রীকে, একটা নারীকে হীনমন্যতায় ভোগাতে পারে। তাই আপনি যদি চান আপনার সংসারটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন হাসি এবং প্রাণবন্ত একটা সংসারের মাধ্যমে, তাহলে অবশ্যই ভুল করেও হাসি ঠাট্টার ছলে আপনার স্ত্রীকে এই কথাগুলো কখনো বলবেন না। আপনাদের যদি দাম্পত্য জীবনটা অনেক সুখেরও থাকে, এই কথাগুলো বলার কারণে কিন্তু প্রচন্ডভাবে ফেঁসে যেতে পারে না। অনেক স্বামী আছে দেখবেন তার স্ত্রীকে বলে, তুমি অনেক মোটা হয়ে যাচ্ছ। সম্ভবত এইটাই একটা স্ত্রীর কাছে সবচেয়ে খারাপ লাগার একটা কথা। এই ধরনের কথাবার্তা কিন্তু একদম ডিরেক্ট বডি শেমিং। এই কথাগুলো বলার অর্থ এটাই বোঝায় যে আপনার মন মানসিকতা ঠিক কতটা নিচু তা প্রকাশ করে। আপনি হয়তো বা এই কথাগুলো বলার কারণে একটু সাময়িকভাবে খুশি হন বা আনন্দ পান, কিন্তু আপনি আপনার স্ত্রীর মনটা ভেঙে দেন খুব কঠিন ভাবে। তাই মজার ছলেও আপনার স্ত্রীকে কখনো মোটা বলবেন না। আর তাছাড়া এই ধরনের কথা কিন্তু কাউকেই বলা উচিত নয়। আপনি যদি স্ত্রীর প্রতি সচেতন থাকেন তাহলে বিষয়টা খুব বিনয়ের সাথে তাকে বুঝিয়ে সতর্ক করুন, কিন্তু কোনোভাবে ব্যঙ্গ করবেন না। সম্পর্কটা যদি একটু ভালো রাখতে চান তাহলে অবশ্যই নিজের মুখটাকে আটকাতে জানতে হবে। অনেক স্বামী আছে একটু ঝোঁকের মাথায় বা রাগের মাথায় স্ত্রীকে বলে বসে, দুইটা পয়সা কামাই করে দেখাও দেখি। যদিও তারা ওইরকম ভাবে কোনো কথা বলতে চায় না, তারপরেও কথাটা বলে ফেলে। রাগের মাথায় অনেক পুরুষ এমন বাজে বাজে কথা বলে ফেলে যেটার কারণে পরবর্তীতে সংসার টিকিয়ে রাখা খুব মুশকিল হয়ে যায়। তাই আমার প্রত্যেকটা ভাইকে রিকোয়েস্ট করছি, মজার ছলে হলেও নিজের স্ত্রীকে কখনো এই কথাগুলো বলবেন না, যদি সংসারে সুখ ধরে রাখতে চান।